ফাইভ ফিঙ্গার্স ইন ইংলিশ ওকে তোমার হাতে পাঁচটা আঙুল দেখাও ওকে এই পাঁচটি আঙুলকে ইংলিশে কি বলা হয় তুমি একটু আমাকে শেখাও বলো কি বলা হয় দিস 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 ইস থাম ফিঙ্গার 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 ইন্ডেক্স রিং অ্যান্ড ভেরি নাইস তাহলে আমরা শিখে গেলাম এই পাঁচটি আঙুলের নাম ইংলিশে কি বলা হয় তাহলে এটাকে বলা হচ্ছে দিস ইস থাম ফিঙ্গার দিস ইজ ইন্ডেক্স ফিঙ্গার দিস ইজ মিডিল ফিঙ্গার দিস ইজ রিং ফিঙ্গার অ্যান্ড লাস্ট ওয়ান দ্যাট ইজ লিটিল ফিঙ্গার অ্যাকচুয়ালি দিস ইজ লিটল ফিঙ্গার তাহলে দে লার্নার সজকে আমরা এই এপিসোড শিখেলাম এই পাঁচটা আমাদের নাম ওকে হোটসএর নেম মাই নেমেস আবদুল্লা মল্লিক ও কে নইস কার্য স্টাডি আই স্ট্যান্ড আই ক্লাস সিক্স ওকে হাউল রডিং আই এম টেন স্যার রয় হাই ফ্রম আই ক্যাম ফ্র মহানগর ওকে ভাই সো আবদুল হাস ইউ মেনস অ নেম অ ফাইভ ফিঙ্গার্স ইন বেঙ্গলি ওকে এ স্যার ওকে ন বিদ দা আঙ্গুল তর্জনী মর্দমা অনামিকা এবং কনিষ্ঠা ওকে ভেরি গুড হোয়াটস ইউর নেম মাই নেম ইস রাফিকা খাতুন রাফিকা খাতুন ভেরি নাইস এন্ড সো সুইট নেম অ্যাকচুয়ালি ইন হুইচ ক্লাস ডু ইউ স্টাডি আই স্টাডি ইন ক্লাস স্ট্যান্ডার্ড 3 ওকে ভেরি গুড অ্যাকচুয়ালি হাউ ওল্ড আর ইউ আই এম 9 ইয়ার্স ওল্ড ওকে ইন হুইচ ক্লাস ডু ইউ স্টাডি আই স্টাডি ইন ক্লাস স্ট্যান্ডার্ড ওকে টুডে আই উড লাইক টু হিয়ার ফ্রম ইউ অ্যাকচুয়ালি ক্যান ইউ মেনশন দ্য নেম অফ ফাইভ ফিঙ্গারস ইন আরাবিক ওকে তুমি কি আরবিতে পাঁচটা আঙুলকে কি বলা হয় তুমি বলতে পারবে ইয়েস স্যার ওকে নাও স্টার্ট ফরজ হাতটা তুলে বলো ফরজ সাহাদাত জান্নাত আমানত আমি ওকে ভেরি গুড সো সুইট খুব সুন্দর বলেছ তাহলে ডেয়ার লার্নার্স আমরা শিখে গেলাম এই হাতের পাঁচটা আঙুলকে কি বলা হয় আরবিকে তাই অলরেডি শিখে গেছে আমরা এই হাতের পাঁচটা আঙুলের নাম এই ছোট্ট মেয়েটির কাজ থেকে ওকে দ্যাটস নেম মাই নেম ইজ রাজ মল্লিক ওকে হাউ ওল্ড আর ইউ আই এম 12 ইয়ার্স ওল্ড ওকে ভেরি নাইস এন্ড সো সুইট মে অ্যাকচুয়ালি ইন হুইচ স্কুল ডু ইউ স্টাডি আই স্টাডি ইন ক্লাস 6 ওকে হোয়াটস দ্য নেম অফ ইওর স্কুল দ্য নেম অফ আওয়ার স্কুল ইজ হরনগর আলমাস মডেল মিশন ওকে আর রাজ অ্যাকচুয়ালি এই হাতের পাঁচটা আঙুলকে বাংলাতে কি বলা হয় ইংলিশে কি বলা হয় আরবিকে কি বলা হয় এখন লাস্ট ওয়ান আমি তোমার কাছে জানতে চাই হাতের পাঁচটা আঙুলকে অ্যাকচুয়ালি ক্যান ইউ মেনশন দ্য নেম অফ ফাইভ ফিঙ্গার্স ইন হিন্দি অ্যাকচুয়ালি হিন্দিতে কি বলা হয় এই হাতের পাঁচটা আঙুলকে সেটা আমি তোমার কাছে জানতে চাই সো আর ইউ রেডি ওকে আর ইউ এক্সাইটেড স্যার ওকে নাও টেল মি ওকে আঙ্গুঠা তর্জনী মধ্যমা অনামিকা আর কনিষ্ঠা ওকে ভেরি গুড ডিয়ার ভিয়ার্স অ্যান্ড ডিয়ার লার্নার্স অলরেডি আমরা শিখে গেলাম হিন্দিতে পাঁচটা আঙুলকে কি বলা হয় অ্যাকচুয়ালি এই যে ছেলেটি বললো রাজ অ্যাকচুয়ালি হি ইজ এ গুড অ্যান্ড অ্যাকচুয়ালি এজ ভেরি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট অলরেডি আমরা রাজের কাছ থেকে শিখে গেলাম আমাদের হাতে পাঁচটা আঙুলকে কি বলা হয় হিন্দিতে তাহলে হিন্দিতে কি বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে অঙ্গঠা তারপর কী বলা হচ্ছে তর্জনী ওকে তারপর বলা হচ্ছে মধ্যমা অনামিকা অ্যান্ড লাস্ট ওয়ান ইজ অ্যাকচুয়ালি কনিষ্ঠা Okay, thank you so much.